ভারত ও নিউজিল্যান্ডের মধ্যবর্তী দ্বিতীয় টি20 ম্যাচে ব্যাটসম্যানদের ব্যাটিং তাণ্ডব। অবশেষে ফর্মে ফিরেছেন ক্যাপ্টেন Surya kumar Yadav. শুধু ফর্মে ফেরেননি, ম্যাচ উইনিং অর্ধশত রান করেছেন। শেষ পর্যন্ত 82 রানের match winning not out innings খেলেছেন ক্যাপ্টেন Surya kumar Yadav. এবং কামব্যাকের গল্প ঈশান কিষানের আন্তর্জাতিক টি20 ক্রিকেটে কামব্যাক। প্রথম টি20 ম্যাচে ব্যর্থ হয়েছেন, কিন্তু দ্বিতীয় ম্যাচেই বিস্ফোরক মেজাজে ব্যাটিং করেছেন ঈশান কিষান। 32 বলে 76 রান করেছেন। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যবর্তী দ্বিতীয় টি20 ম্যাচে কে কেমন পারফরমেন্স করেছে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। রায়পুরে দ্বিতীয় টি20 ম্যাচ, প্রথম টি20 ম্যাচে ভারত জয়লাভ করেছে এবং দ্বিতীয় ম্যাচে আমরা একাদশে পরিবর্তন দেখেছি। একটু চোটের জন্য এই ম্যাচে আকসার প্যাটেলের পরিবর্তে কুলদীপ যাদব খেলেছিল এবং বুমরাহকে বিশ্রাম দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে হর্ষিত রানা একাদশে। ক্যাপ্টেন Surya kumar Yadav টসে জয়লাভ করে এবং জয়লাভ করার পর প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ভারতের একাদশে দুজন স্পিনার একসঙ্গে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। তারপরেও এই ম্যাচে নিউজিল্যান্ড কিন্তু 20 ওভার শেষে 208 রান করেছে 6 উইকেটের বিনিময়ে। বিস্ফোরক মেজাজে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা এই ইনিংসে ব্যাটিং করেছে। দুজন ওপেনার কনওয়ে 19 রান করেছেন, টিম সাইফার্ট 24 রান করেছেন। কনওয়েকে আবারও আউট করেছে হর্ষিত রানা। হর্ষিত রানা উইকেট মেডেন দিয়ে শুরু করেছিল, কিন্তু এই ম্যাচে সব বলারই, আপনি ভারতীয় বলারদের দেখুন বা নিউজিল্যান্ডের বলারদের দেখুন, ভারত তো এই ম্যাচে 7 উইকেটে জয় পেয়েছে। 15.2 ওভারে আমরা 208 রান চেস করেছি। তো বলারদের নিয়ে কিছু বলার নেই, কেননা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ম্যাচ হয়েছে, বলারদের জন্য সেভাবে সাহায্য ছিল না উইকেটে, না ফাস্ট বলার না স্পিনার। তার উপর যখন টস হয়েছে তারপর থেকেই আমরা দেখেছি যে ম্যাচে ডিউয়ের একটা প্রভাব ছিল। কিন্তু নিউজিল্যান্ডের ওপেনার কনওয়ে 19 রান করেছেন, টিম সাইফার্ট 24 রান করেছেন। কিন্তু টিম সাইফার্টকে কে আউট করেছে? বরুণ চক্রবর্তী। Kolkata knight Riders হয়ে একসঙ্গে দেখতে পারবো আমরা 2026 আইপিএল এ। টিম সাইফার্টকে আউট করেছে বরুণ চক্রবর্তী। পাওয়ার প্লের মধ্যে ভালো একটা স্টার্টিং ছিল, এরপর 43 রানে প্রথম উইকেটের পতন, দ্বিতীয় উইকেটের পতন নিউজিল্যান্ডের এবং আরেকজন ব্যাটসম্যান 2026-এ আমরা কলকাতার হয়ে দেখতে পারবো রাচিন রবীন্দ্রা। রাচিন রবীন্দ্রা এই ম্যাচে বিস্ফোরক মেজাজে 26 বলে 44 রান করেছেন এবং রাচিন রবীন্দ্রা এক ওভারে প্রথমে হর্ষিত রানাকে দুটো ওভার বাউন্ডারি মেরেছে, এরপর বরুণ চক্রবর্তীকেও কিন্তু দুটো ওভার বাউন্ডারি মেরেছে।
নিউজিল্যান্ড এই ম্যাচে পাওয়ার প্লের মধ্যেই 60-এর অধিক রান করেছে, 10 ওভারের মধ্যেই 100-র বেশি রান করেছে। এরপর ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ম্যাচ, বলারদের জন্য সেভাবে সাহায্য নেই। 10 ওভারেই 100-র অধিক রান নিউজিল্যান্ডের এবং কুলদীপ যাদব, আমাদের দুজন স্পিনার, দুজন ম্যাচ উইনার একসঙ্গে এই ম্যাচে। আকসার প্যাটেলের পরিবর্তে চোট সমস্যার জন্য এই ম্যাচে খেলেছিল কুলদীপ যাদব এবং কুলদীপ যাদব এই ম্যাচে আমাদের দুই স্পিনারের পারফরমেন্স দেখুন। কুলদীপ যাদব 4 ওভার 35 রান, 2 উইকেট আউট করেছে, দুটো উইকেট, গুরুত্বপূর্ণ দুটো উইকেট রাচিন রবীন্দ্রা এবং গ্লেন ফিলিপসকে। আমাদের আরেকজন ম্যাচ উইনার বরুণ চক্রবর্তী 4 ওভার 35 রান, 1 উইকেট। কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী আমাদের দুজন ম্যাচ উইনার, দুজনকে একসঙ্গে কিন্তু একাদশে আমরা দেখতে পাই না। তাই টি20 বিশ্বকাপে দুজনকে একসঙ্গে একাদশে দেখতে পারবো কিনা, 8 নম্বরে কি আরেকজন অলরাউন্ডার খেলবে সে নিয়ে তো সব সময় আলোচনা হবেই। কিন্তু এই ম্যাচে কঠিন উইকেটে ব্যাটসম্যানদের জন্য সহজ ব্যাটিং করা, ব্যাটে বলে ভালো হয়েছে এবং তারপরেও আমাদের স্পিনাররা এই ম্যাচে আমাদের কামব্যাক করিয়েছে কুলদীপ যাদব। এবং আমরা মিচেল স্যাটনারকে, নিউজিল্যান্ডের ক্যাপ্টেনকে আউট করতে পারিনি। ক্যাপ্টেন 27 বলে 47 রানের not out innings খেলেছিল, 129 রানে 5 উইকেট ডাউন ছিল। মনে হচ্ছিল যে আমরা 180-র নিচে হয়তো অল আউট করতে পারবো, যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, ব্যাটে বলে ভালো হয়েছে এবং বলারদের জন্য সেভাবে সাহায্য নেই। এবং দেখতে দেখতে নিউজিল্যান্ড এই ম্যাচে 200-র অধিক রান করেছে, অর্ধশত রান করেছেন আমাদের আর্শদীপ সিং, 4 ওভারে 53 রান দিয়ে কোনো উইকেট পাননি। হর্ষিত রানা উইকেট মেডেন দিয়ে স্টার্ট করেছিলেন, কিন্তু এরপর 4 ওভার স্পেল কমপ্লিট করতে পারেননি। তাহলে বুঝতেই পারছেন যে উইকেটের ডিউ একটা সমস্যা, তার উপর বলারদের জন্য উইকেটে কিছু নেই। ব্যাটসম্যানরা বিস্ফোরক মেজাজে ব্যাটিং করেছে এবং বলারদের পিটিয়েছে। এবং নিউজিল্যান্ড ক্রিকেট টিম এই ম্যাচে প্রথমে ব্যাটিং করার পর 208 রান করে 6 উইকেটের বিনিময়ে এবং তার জবাবে ভারতীয় ক্রিকেট টিমের পারফরমেন্স দেখুন। আমরা এই বড় রান চেস করেছি মাত্র 15.2 ওভারে। এবং তার চেয়েও বড় কথা যে আমাদের অভিষেক শর্মা এই ম্যাচে 0 রান করে আউট হয়েছে। অভিষেক শর্মা 0 রানে আউট। আমাদের দুজন ওপেনার ব্যর্থ। সঞ্জু স্যামসন 6 রান করে আউট হয়েছে, প্রথম টি20 এই ম্যাচেও তিনি ব্যর্থ। সঞ্জুকে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখনো কিন্তু আরো 3 ম্যাচ বাকি রয়েছে, আশা করছি সঞ্জু ফর্মে ফিরবে, ভালো পারফরমেন্স করবে, তাহলে কিন্তু সঞ্জুর উপর চাপ বাড়বে।
আমাদের দুজন ওপেনার ব্যর্থ। এমনই একটা ম্যাচের তো অপেক্ষা করছিলাম আমরা, যেখানে 200-র অধিক রান হবে এবং আমাদের টপ অর্ডার ব্যর্থ হবে বা আমাদের দুই ওপেনার ব্যর্থ হবে, বিশেষ করে অভিষেক শর্মা ব্যর্থ হবে। এবার দেখার ছিল যে আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে কিভাবে খেলবে, এবং আজকে দ্বিতীয় টি20 ম্যাচে আমরা তা দেখতে পেয়েছি। অসাধারণ কামব্যাক ঈশান কিষানের। ঈশান কিষান 21 বলে অর্ধশত রান করেছেন, শুধু 4-6-এ ডিল করেছেন ঈশান কিষান। এবং শেষ পর্যন্ত এই ম্যাচে ঈশান কিষান 32 বলে 76 রান করেছেন, 237-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ঈশান কিষান। দুর্দান্ত কামব্যাক ঈশান কিষানের, অসাধারণ পারফরমেন্স ঈশান কিষানের। ঈশান কিষান এবং Surya kumar Yadav দুজন ওপেনার আমাদের প্রথম দুই ওভারের মধ্যেই আউট। এরপর তৃতীয় উইকেটে 48 বলে 122 রানের পার্টনারশিপ। কার্যত নন স্ট্রাইকার এন্ড থেকে ক্যাপ্টেন Surya kumar Yadav শুধু দেখছে যে ঈশান কিষান 4-6-এ ডিল করছে। ঈশান কিষান 32 বলে 76 রান করেছেন এবং অবশেষে আমাদের ক্যাপ্টেন Surya kumar Yadav ফর্মে ফিরেছে, অর্ধশত রান করেছেন, 37 বলে 82 রান করেছেন ক্যাপ্টেন Surya kumar Yadav. এক বছরের বেশি সময় তিনি খারাপ ফর্মে, বড় রান নেই ব্যাটে, এবং আজকে অর্ধশত রান করেছেন, গুরুত্বপূর্ণ সময়ে ফর্মে ফিরেছেন। সামনেই টি20 ওয়ার্ল্ড কাপ, প্রথম টি20 ম্যাচ শেষে আমরা আলোচনা করেছিলাম যে স্কাইকে ফর্মে ফিরতে হবে। স্কাই ফর্মে ফিরেছে, নিজের পছন্দের শট, 360 ডিগ্রি শট, মাঠের চারিদিকে শট খেলেছেন। অসাধারণ পারফরমেন্স ক্যাপ্টেন সূর্যা কুমার যাদবের। খুশির খবর, ভালো খবর ভারতীয় ক্রিকেট প্রেমীদের যে অফ ফর্ম কাটিয়ে ক্যাপ্টেন স্কাই ফর্মে ফিরেছে এবং ম্যাচ উইনিং 82 রান করেছে। এবার যদি এই ফর্ম কন্টিনিউ করতে পারে ভারতের জন্য খুব ভালো হবে। ঈশান কিষান ফর্মে, অভিষেক শর্মা ফর্মে, সঞ্জুকে ফর্মে ফিরতে হবে, দুবে ফর্মে রয়েছে, রিঙ্কু সিং ফর্মে রয়েছে, হার্দিক পান্ডিয়া ফর্মে রয়েছে। অবশ্যই চোট আঘাত একটু সমস্যা রয়েছে আমাদের দলে, কিন্তু ভারতীয় ক্রিকেট টিম 209 রানের লক্ষ্যমাত্রা এই ম্যাচে ছিল, আমরা 15.2 ওভারে রান চেস করেছে। 7 উইকেটের বিনিময়ে সহজে হেসে খেলে আমরা রান চেস করেছে। নিউজিল্যান্ডের বলারদের কার্যত পিটিয়ে ছাতু করে দিয়েছে ঈশান কিষান এবং Surya kumar Yadav, এবং সহজ জয় দ্বিতীয় টি20 ম্যাচে ভারতীয় ক্রিকেট টিমের। যারা ফর্মে নেই, এখনো 3 ম্যাচ বাকি রয়েছে, ফর্মে ফিরতে হবে ভারতীয় যারা ভালো পারফরমেন্স করতে পারেননি। 5 ম্যাচের এই টি20 এই সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে ভারতীয় ক্রিকেট টিম। কি মনে হচ্ছে আপনাদের, তৃতীয় টি20 ম্যাচে নিউজিল্যান্ড কি কামব্যাক করবে নাকি সিরিজ হারবে? এবার এটাই দেখার যে ভারতীয় ব্যাটসম্যানরা যারা ফর্মে নেই, ফর্মে কি ফিরবে সঞ্জু স্যামসন, এবং বলাররা আরো কত ইমপ্রুভ করতে পারে, ভালো পারফরমেন্স দেখাতে পারে তৃতীয় ম্যাচে, চতুর্থ ম্যাচে বা পঞ্চম ম্যাচে।
এই ম্যাচে ঈশান কিষানের পারফরমেন্স, সূর্যা কুমার যাদবের পারফরমেন্স কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।